হরিপুর নামে একটা ছোট্ট সাধারণ গ্রাম ছিল। সেখানেই থাকত এক নিষ্পাপ মেয়ে প্রিয়াঙ্কা। ঘরে অভাব ছিল প্রচুর, কিন্তু ভালোবাসা, আদর আর সংস্কারের আলো কখনো কমেনি। তার বাবা রামলাল খেতে মজুরি করতেন আর মা সরস্বতী দেবী অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতেন। ছোটবেলা থেকেই প্রিয়াঙ্কা খুব মেধাবী, খুব বুদ্ধিমতী ছিল। তার চোখে স্বপ্নের পুরো আকাশ ভরা ছিল। কিন্তু বাড়ির লোকের ধারণা ছিল, মেয়েকে বেশি পড়ালে কি লাভ? এই ভাবনায় যখন প্রিয়াঙ্কার বয়স মাত্র পনেরো বছর, তখন তার বিয়ে দিয়ে দেওয়া হলো দূর সম্পর্কের এক ছেলে রাহুলের সঙ্গে। বিয়ে হয়ে গেল, কিন্তু বয়স কম বলে প্রিয়াঙ্কা মায়ের বাড়িতেই রয়ে গেল। বলা হলো, আঠেরো বছর হলেই তোমাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দেব। এটা শুনে তার মনের সব স্বপ্ন যেন ছিন্ন ভিন্ন হয়ে গেল। সে স্কুলে যেত, ভালো নম্বর আনত, কিন্তু মনে এক অদ্ভুত ভয় বাসা বাঁধল যে আঠেরো বছর পর তার জগৎ বদলে যাবে আর হয়তো পড়াশোনাও শেষ হয়ে যাবে। প্রিয়াঙ্কা মন প্রাণ দিয়ে পড়াশোনা ভালোবাসত। তার স্বপ্ন ছিল একদিন বড় অফিসার হবে, পুলিশের ইউনিফর্ম পরবে, গাড়িতে DSP লেখা থাকবে আর লোকে তাকে স্যালুট করবে। সময় গড়িয়ে গেল। বিয়ে হয়েছিল, কিন্তু রাহুলের সঙ্গে কোনো গভীর সম্পর্ক তৈরি হয়নি। তবু সতেরো বছর বয়সে সে প্রথমবার সাহস করে রাহুলকে বলল, আমি আরও পড়তে পারি? পড়াশোনা আমার জীবন, আমি কিছু একটা হতে চাই। রাহুল তখন শুধু হুঁ বলে দিল। ভাবল এখন মানা করলে লোকে কথা বলবে। প্রিয়াঙ্কার মনে হল হয়তো তার জীবনে নতুন সকাল আসবে। কিন্তু ঠিক আঠেরো বছর হতেই তাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দেওয়া হলো। শ্বশুরবাড়ি বড় ঘর, বড় খানদান আর তার চেয়েও বড় দায়িত্ব। সকালে চোখ খুলতেই কাজের এমন ঢিবি সামনে থাকত যে প্রিয়াঙ্কা নিজের কথা ভাবতেও পারত না। শাশুড়ি কঠোর স্বভাবের, ঘরে শৃঙ্খলা চাই। শ্বশুর পুরনো ধ্যান ধারণার, বউ ঘর সামলালেই যথেষ্ট। রাহুল এক সরকারি স্কুলে চাপরাশি ছিল। বিয়ের আগে সে প্রতিশ্রুতি দিয়েছিল প্রিয়াঙ্কাকে পড়তে দেবে, কিন্তু শ্বশুরবাড়ির পরিবেশে এসে সেই কথা ঝাপসা হয়ে গেল। কয়েক মাস কেটে গেল। প্রিয়াঙ্কা সাহস করে আবার বলল, আমি পড়াশোনা চালিয়ে যেতে চাই, আমি আরও পড়তে পারি? রাহুল চমকে তাকাল, এখন আবার কি পড়াশোনা? ঘরের কাজ দেখো। আমাদের ঘরে কোনো মেয়ে এত পড়ে না, তোমাকেও পড়তে হবে না। এই কথা প্রিয়াঙ্কার বুকে যেন ভারী আঘাতের মতো বসে গেল। তবু সে আশা ছাড়ল না। ভাবল হয়তো একদিন রাহুল বুঝবে। কিন্তু সময়ের সঙ্গে রাহুলের স্বভাব আরও কঠিন হয়ে উঠল। ছোট ছোট কথায় রেগে যাওয়া, চিৎকার করা সব স্বাভাবিক হয়ে গেল। এক রাতে অনেক সাহস করে প্রিয়াঙ্কা আবার বলল, রাহুল, আমি শুধু একটু পড়তে চাই, ঘরের কাজও করব, পড়াশোনাও, শুধু অনুমতি দাও। রাহুল কথা শুনেই চোখ পাকিয়ে বলল, কতবার বোঝাতে হবে? বলেছি না আর পড়াশোনার দরকার নেই, দ্বিতীয়বারে কথা মুখে আনবে না। ধীরে ধীরে এই রাগই রোজকার ঘটনা হয়ে দাঁড়াল। ছোট্ট কথাও ঝগড়ায় বদলে যেত। প্রিয়াঙ্কার অবস্থা দেখে মাঝে মাঝে শাশুড়ি শ্বশুরও মাঝখানে কথা বলতেন, কিন্তু তাদের চিন্তাও পুরনো, মেয়ের কাজ তো ঘর সামলানোই।
প্রিয়াঙ্কার মুখের উজ্জ্বলতা কমতে লাগল। আগের মতো উৎসাহ আর ছিল না, কিন্তু মনের এক কোণে তার স্বপ্ন এখনও জীবিত ছিল। টিম টিম করে জ্বলা আলোর মতো সে চুপ করে থাকত, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল। মনে হতো তার জীবন ধীরে ধীরে হাত থেকে ফসকে যাচ্ছে। একদিন বড় ঝগড়ার পর রাহুল প্রথমবার তার ওপর হাত তুলল। প্রিয়াঙ্কার মনে যেন হাজার শার্দুল ভেঙে গেল। এই সেই মানুষ যে কখনো প্রতিশ্রুতি দিয়েছিল তাকে এগিয়ে যেতে দেবে, আর আজ সেই তার পথের সবচেয়ে বড় দেওয়াল হয়ে দাঁড়িয়েছে। দিন যেতে লাগল, অবস্থা আরও খারাপ হতে লাগল। রাহুল রোজ ক্ষেত থেকে ফিরে ছোট্ট কথায় চিৎকার করত। রাগ তার স্বভাব হয়ে গিয়েছিল। প্রিয়াঙ্কা প্রতিবার চুপ করে থাকত, কারণ মনে হতো প্রতিটি ঝগড়া তাকে তার স্বপ্ন থেকে আরও এক কদম দূরে সরিয়ে দিচ্ছে। রাতে তার মন নিঃশব্দে কাঁদত, দিনে হাসার চেষ্টা করত, কিন্তু ভেতরে ভেতরে দম বন্ধ হয়ে আসছিল। অনেকবার ভেবেছে এ গ্রাম ছেড়ে বাইরে গিয়ে পড়তে পারলে হয়তো জীবন বদলে যাবে। সেই রাতেও রাহুলের রাগ চরমে পৌঁছেছিল। অপমানের আগুনে ছটপট করতে করতে প্রিয়াঙ্কা তার ঘরে একা বসেছিল। জানালা দিয়ে আসা হালকা চাঁদের আলো ঘরে ছড়িয়ে পড়ছিল। সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু তার চোখে ঘুম অনেক দূরে। সেই মুহূর্তে একটা জিনিস আগের চেয়ে অনেক বেশি মজবুত হয়ে উঠেছিল, তার সংকল্প। প্রিয়াঙ্কা মনে মনে ঠিক করে ফেলল, এখানে থাকলে তার জীবন এই কষ্টেই শেষ হয়ে যাবে। না স্বপ্ন বাঁচবে, না তার সম্মান। তাকে এখান থেকে যেতেই হবে। কাপা হাতে সে একটা ছোট কাগজের কলম তুলে নিল। বুক ধরফর করছিল, তবুও সে লিখতে শুরু করল। রাহুল, যখন আমার বয়স মাত্র পনেরো ছিল তখন আমাদের বিয়ে হয়েছিল। আমি কখনো তোমাকে শত্রু ভাবিনি। আশা করেছিলাম তুমি আমার সঙ্গ দেবে, কিন্তু তুমি আমার সাহস ভেঙে দিয়েছ। আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, কারণ আমার স্বপ্ন এখনও জীবিত। আমি একদিন অফিসার হয়ে ফিরে আসব। নোট লিখে সেটা বালিশের পাশে রেখে দিল। তারপর আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে এলো। শাশুড়ি, শ্বশুর আর রাহুল তিনজনেই গভীর ঘুমে। রাতের হাওয়ায় ভয়ও ছিল আর স্বাধীনতার গন্ধ। প্রিয়াঙ্কা তার কয়েকটা জরুরি জিনিস একটা ছোট থলে ভরে বাড়ির বাইরে পা রাখল। গ্রামের গলি অন্ধকারে ডুবেছিল। দূরে কোথাও কুকুর ডাকছিল। সে দ্রুত পায়ে হাঁটতে লাগল। ভয় ছিল, কিন্তু তার স্বপ্ন তার চেয়েও বড় ছিল। স্টেশন গ্রাম থেকে পাঁচ কিলোমিটার দূরে। কোনো যানবাহন নেই, শুধু তার পা আর তার সংকল্প। পথে অনেকবার মনে হলো কেউ দেখে না ফেলে, কিন্তু সে থামল না। তার মনে শুধু একটাই আওয়াজ বাজছিল, আমাকে অফিসার হতে হবে, আমাকে আমার জীবন বদলাতে হবে।
প্রায় এক ঘন্টা পর সে স্টেশনে পৌঁছল। পয়সা খুব কম ছিল, তবু সে দিল্লির টিকিট কাটল, কারণ জানত বড় স্বপ্নের জন্য বড় জায়গা চাই।
সকাল হওয়ার আগেই ট্রেন এলো। ধুকপুক করা বুকে সে ট্রেনে উঠল। জানালার পাশে বসে বাইরে তাকাল। অন্ধকার ধীরে ধীরে পিছনে সরে যাচ্ছিল আর সকালের হালকা আলো দিগন্তে উঠছিল। সূর্যের প্রথম কিরণ যেন তার বুককে বলছিল, তোর জীবনও এবার আলোকিত হতে চলেছে। দিল্লি পৌঁছতে অনেক ঘন্টা লাগল। সেই বিশাল শহরে একদম একা, কিন্তু সাহস তার পায়ের সঙ্গে চলছিল। পেটে ক্ষুধা, শরীরে ব্যথা। শহরে পৌঁছেই থাকার জায়গা খুঁজছিল। অনেক বাড়িতে খোঁজ করল, কিন্তু ভাড়া এত বেশি যে তার কাছে আসার চেয়ে বেশি কিছু ছিল না। এটাই তার নতুন আশ্রয়, এটাই তার নতুন জীবনের প্রথম পাতা। সকালে চারটে বাড়িতে কাজ, দুপুরে পুরনো বই খুলে পড়াশোনা, সন্ধ্যায় আবার কাজ, আর রাতে কম ঘুম, বেশি পরিশ্রম। অনেকবার ক্লান্তিতে শরীর ভেঙে পড়তে চাইত, কিন্তু তার চোখে একটাই স্বপ্ন ঝলমল করত, অফিসার হওয়া। সে জানত ইউপিএসসির পথ সহজ নয়, কিন্তু সহজ পথ সে চায়নি। ধীরে ধীরে সে পড়াশোনা ধরতে শুরু করল। কিছু নতুন বন্ধু মিলল, কিছু সাহস দেওয়া মানুষ মিলল। একদিন কাঁপা হাতে সে ইউপিএসসির প্রথম ফর্ম ভরল। দিল্লির জীবন খুব কঠিন ছিল। সকাল চারটেয় উঠে কাজ শুরু, ঝাড়ু, মোছা, বাসন, বুড়োদের সেবা, সব সময় মতো। এসব কাজ থেকে যে দশ হাজার টাকা আসত তা দিয়েই খাওয়া আর পড়াশোনা চলত। সন্ধ্যায় শরীর চুরমার হয়ে যেত, কিন্তু ছোট ঘরে পা রাখতেই ভেতরে নতুন শক্তি বয়ে যেত। একটা ঘর, একটা বাল্ব, একটা চেয়ার আর পুরনো টেবিল, এইসবের সাহায্যে সে গভীর রাত পর্যন্ত পড়ত। কোচিংয়ের টাকা ছিল না, তাই পুরনো বই কিনল। লাইব্রেরিতে বসে দিনভর পড়াশোনা। অনেকবার ক্ষুধা জ্বালাত, সে শুধু জল খেয়ে নিজেকে সামলে নিত। অনেকবার ঘুম চোখ বন্ধ করে দিত, মুখ ধুয়ে আবার বসে পড়ত। ধীরে ধীরে সে বুঝল, ইউপিএসসি শুধু বইয়ের পরীক্ষা নয়, এটা ধৈর্য, পরিশ্রম আর সাহসেরও পরীক্ষা। প্রথমবার পরীক্ষা দিল। পরীক্ষা কেন্দ্রে সে খুব ঘাবড়ে গিয়েছিল। হলে বসা ছেলেমেয়েরা সব পড়াশোনা করা, আত্মবিশ্বাসে ভরা। এক মুহূর্ত মনে হল, আমি কি এদের সামনে টিকতে পারব? কিন্তু পরক্ষণেই নিজেকে বলল যে এতটা পথ একা পেরিয়েছে, সে এই পেপারও দিতে পারে। সে পুরো মন দিয়ে পরীক্ষা দিল, কিন্তু রেজাল্ট এলো, প্রিলিমিনারিতে সে আটকে গেল। তার নাম তালিকায় ছিল না। আঙুল কাঁপতে লাগল, পা অবশ হয়ে গেল। ঘরের বাল্ব নিভে গিয়েছিল আর তার ভেতরেও অন্ধকার নেমে এলো। সেই রাতে সে অনেক কাঁদল। ছোট ছোট কান্নায় তার ব্যথা বেরিয়ে আসছিল। মনে হলো জীবন আবার তার সঙ্গে খেলছে। মা বাবার মুখ মনে পড়ল, শ্বশুর বাড়ির কথা মনে পড়ল, রাহুলের মার অপমান, সব। এক মুহূর্ত মনে হলো সব শেষ।
তখনই তার ঘরের দরজায় টোকা পড়ল।
বাইরে তার পাশের মেয়ে নিতু দাঁড়িয়ে, যে নিজে চার বছর ধরে ইউপিএসসি প্রস্তুতি নিচ্ছে। প্রিয়াঙ্কার অবস্থা দেখে নিতু আসতে বলল, প্রিয়াঙ্কা, হার মেনো না। প্রথম চেষ্টায় সিলেকশন খুব কঠিন। তুমি এক বছরে যা করেছ, সহজ পথ বেছে নেওয়া কেউ তা পারত না। তোমার পরিশ্রম কোথাও হারায়নি, আরেকবার চেষ্টা করো। নিতুর কথা তার বুকে চিঙ্গারির মতো নেমে গেল। নিতু চলে গেল। প্রিয়াঙ্কা চোখ মুছে নিজেকে বলল, আমি জীবন বদলে ফেলেছি, তাহলে একটা পরীক্ষা কিভাবে আমার জয় কেড়ে নেবে? পরের দিনই সে আবার লাইব্রেরিতে পৌঁছে গেল। আবার সেই পুরনো বই, আবার সেই পরিশ্রমের পথ, কিন্তু এবার আগের চেয়ে বেশি জোশ নিয়ে। সকালে বাড়ির কাজ, দুপুরে পড়াশোনা, সন্ধ্যায় কাজ আর রাতভর পড়াশোনা। এই রুটিন আবার শুরু হলো। কখনো শরীর হাল ছেড়ে দিত, কখনো মাথা ভারী হয়ে যেত, কিন্তু ঘরের দেয়ালে আটকানো একটা কাগজ তাকে সবসময় সামলে নিত, একদিন আমি DSP হব। সে রোজ সেটা দেখত আর তার আত্মায় নতুন শক্তি অনুভব করত। দ্বিতীয়বার পরীক্ষার সময় এলো। এবার প্রিয়াঙ্কা তার সবটুকু মন দিয়ে দিল। মনে মনে বলছিল, ভাগ্য আমাকে এক বছর আটকেছে, কিন্তু চিরকাল আটকাতে পারবে না। পরীক্ষা হলো, অপেক্ষা শুরু হলো। দিন কাটতে লাগল। রেজাল্টের দিন তার শ্বাস দ্রুত হয়ে গেল। কম্পিউটার স্ক্রিনে রোল নম্বর খুঁজতে উপর নিচ করছিল। প্রতিবার স্ক্রল করত, কিন্তু নাম দেখা যাচ্ছিল না। এক মুহূর্ত চোখ বন্ধ করে আবার দেখল। এবার তার নাম তালিকায় ছিল। প্রথমে বিশ্বাস হল না। সে নিতুকে ডাকল, দেখো, আমার নাম আছে কি? নিতু স্ক্রিন দেখে খুশিতে লাফিয়ে উঠল, প্রিয়াঙ্কা, তুমি পাশ করেছ, তুমি করে দেখিয়েছ। এবার প্রিয়াঙ্কার চোখ থেকে যে জল বেরোল তা ব্যথার নয়, সাফল্যের। কয়েকদিন পর ফাইনাল র্যাঙ্ক এলো। প্রিয়াঙ্কা খুব ভালো নম্বর নিয়ে DSP পদ পেল। সরকারি গাড়ি, সরকারি বাড়ি, ইউনিফর্ম সব তার নামে। যেদিন প্রথম পুলিশের ইউনিফর্ম পরল, আয়নার সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ নিজেকে দেখল। ইউনিফর্মে তার মুখ অন্যরকম আলোয় ঝকঝক করছিল। তার চোখে সেই গর্ব ছিল যা শুধু তাদেরই মেলে যারা অন্ধকারের সঙ্গে লড়ে আলোতে পৌঁছয়। হঠাৎ তার মনে পড়ল সেই মেয়েটির কথা যে একদিন অন্ধকার রাতে বাড়ি ছেড়ে পালিয়েছিল। আজ সে মানুষের নিরাপত্তার দায়িত্ব নিতে চলেছে। সে আকাশের দিকে তাকিয়ে আসতে বলল, ধন্যবাদ ভগবান, আমার পরিশ্রমের ফল পেয়েছি। DSP হওয়ার পর তার জীবন পুরোপুরি বদলে গিয়েছিল। গাড়ি আছে, ইউনিফর্ম আছে, সম্মান আছে আর সমাজে আলাদা পরিচয়ও আছে। লোকে দূর থেকে স্যালিউট করত, সর্বত্র তার মান বেড়ে গিয়েছিল। কিন্তু তার মনে একটা প্রশ্ন সবসময় নীরবতার মতো বসে থাকত, রাহুল কোথায়, কি অবস্থায় আছে? যখন সে শ্বশুরবাড়ি গিয়েছিল, ঘর খালি পেয়েছিল, দরজায় তালা দেওয়া। পাড়ার লোকেরা শুধু এটুকু বলেছিল যে রাহুল আর তার পরিবার হঠাৎ কোনো কারণে গ্রাম ছেড়ে চলে গেছে। কোথায় গেছে, কেন গেছে, কেউ জানে না। এই কথা প্রিয়াঙ্কার মনে গভীরে গেঁথে গিয়েছিল।
তার জীবন ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু স্বামীর নিখোঁজ থাকা তার ভেতরে একটা শূন্যতা রেখে যেত। সে প্রায়ই ভাবত, এত বছরেও সে আমাকে খুঁজতে চেষ্টা করল না কেন? এর মধ্যে সরকার থেকে একটা গুরুত্বপূর্ণ নির্দেশ এলো। বারাণসীতে একটা বড় ধর্মীয় অনুষ্ঠানের নিরাপত্তার দায়িত্ব নিতে তাকে পাঠানো হচ্ছে। বারাণসী, যেখানে রোজ লাখো ভক্ত আসে। সরু গলি, ভিড় ভরা রাস্তা, চারদিকে ভক্তের ঢল। এখানে নিরাপত্তার কাজে শুধু সাহস নয়, তীক্ষ্ণ মাথা আর আবেগও চাই। কিন্তু DSP প্রিয়াঙ্কাকে দেখে সবাই নিশ্চিত ছিল সে এই দায়িত্ব ভালোভাবে পালন করবে। বারাণসীতে পৌঁছে সে প্রথমবার সেখানকার গলি, মন্দির আর ঘাটগুলো কাছ থেকে দেখল। রঙিন ফুল, হরি হরি ধ্বনি আর ভক্তের সমুদ্র। এই পরিবেশে এক অদ্ভুত শান্তি ছিল, মন ছুঁয়ে যাওয়া। কিন্তু তার জানা ছিল না, এই ভিড়ে, এই শহরেই তার জীবনের সবচেয়ে বড় সত্য অপেক্ষা করছে। বারাণসীর ভিড়, মন্দিরের শব্দ আর ভক্তের ঢেউয়ের মাঝে DSP প্রিয়াঙ্কা তার কাজ বোঝার জন্য নিজে মাঠে নেমেছিল। সে সেই অফিসারদের মধ্যে ছিল না যারা দূর থেকে আদেশ দেয়। সে প্রতিটি মোড়, প্রতিটি চৌরাস্তা, প্রতিটি মন্দিরের বাইরের অবস্থা নিজের চোখে দেখছিল। ভিড়ের চাপ, নিরাপত্তা ব্যবস্থা, লম্বা লাইন, সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করছিল। সাধু সন্ত ভজন গাইছিলেন, গরিব মানুষ ভিক্ষা করে দিন কাটাচ্ছিল। এই ভিড়ের মধ্যেই তার চোখ একজন লোকের ওপর পড়ল। খুব রোগা পাতলা, ছেঁড়া পুরনো কাপড়, রাস্তার ধারে বসে ভিক্ষা চাইছে। প্রথমে প্রিয়াঙ্কা খেয়াল করেনি, কারণ এমন লোক সেখানে অনেক ছিল। কিন্তু যেই সে তার পাশ দিয়ে যাচ্ছিল, লোকটা কাঁপা হাত বাড়িয়ে বলল, মাতাজি, কিছু দান দিয়ে দিন। তার গলা ভাঙা, দুর্বল আর ভারী। কিন্তু প্রিয়াঙ্কার কানে এই আওয়াজ যেন কোথাও শোনা একটা চিনচিনে ব্যথার মতো ঢুকে গেল, যেন এই গলা সে অনেক গভীরে শুনেছে। সে থামল, আস্তে আস্তে তার দিকে ফিরল। মুখ চেনা যাচ্ছিল না, কিন্তু তারপর তার চোখ লোকটার উপর পড়ল। প্রিয়াঙ্কার বুক যেন হঠাৎ থেমে গেল, তার পা আটকে গেল, শ্বাস দ্রুত হয়ে গেল। সে ঝুঁকে লোকটার মুখ ভালো করে দেখল। ময়লা, ধুলো আর লম্বা দাড়ির আড়ালে সেই দুর্বল ভাঙা চোখ। আর তখনই সে চিনে ফেলল, এ আর কেউ নয়, তার স্বামী রাহুল। দুনিয়া যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। প্রিয়াঙ্কা পুরোপুরি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। এ সেই মানুষ যে কখনো তাকে স্বপ্ন পূরণ করতে বাধা দিয়েছিল, যার রাগ তার আত্মাকে ভেঙে দিয়েছিল, যার অপমান তাকে বাড়ি ছাড়তে বাধ্য করেছিল। আর আজ সেই মানুষ বারাণসীর রাস্তায় ভিক্ষা চাইছে। রাহুলের চোখও DSP ইউনিফর্ম পরা প্রিয়াঙ্কার ওপর পড়ল। প্রথমে সে বুঝতেই পারল না। তারপর হঠাৎ তার চোখ বড় হয়ে গেল। কাঁপা গলায় বলল, প্রিয়াঙ্কা, এটা সত্যি? তার গলা ভাঙছিল, চোখে লজ্জা, ভয়, অনুতাপ সব মিশে একাকার। প্রিয়াঙ্কা ভেতরে ভেতরে ছিন্ন ভিন্ন হয়ে গেল, কিন্তু নিজেকে সামলে নিল। তার টিম ভাবল এ কোনো পাগল লোক, তারা তাকে সরাতে যাচ্ছিল। প্রিয়াঙ্কা তৎক্ষণাৎ বলল, থামো, ওকে ছোঁও না, এ আমার স্বামী। পুলিশকর্মীরা হতবম্ভ। এত বড় অফিসারের স্বামীকে এই অবস্থায় দেখে তারা কিছু বলতেই পারল না।
প্রিয়ঙ্কা তার কাছে গেল আর আস্তে জিজ্ঞেস করল, এ কি অবস্থা করে ফেলেছ তুমি? রাহুলের চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগল। সে মাটির দিকে তাকিয়ে বলল, আমার ভুলগুলো, আমার রাগ, আমার অহংকার সবকিছু শেষ করে দিয়েছে। আমি তোমাকে খুঁজেছি, কিন্তু কখনো পাইনি। আমি সব হারিয়েছি প্রিয়ঙ্কা, সব। প্রিয়ঙ্কা চুপ করে রইল। তার মনে ঝড় চলছিল। যে মানুষটা একসময় তার ব্যথা ছিল, আজ তার সামনে ভাঙা একটা মানুষ হয়ে বসে আছে। তার কাপড় নোংরা, শরীর দুর্বল, মুখ অনুতাপে ভরা। তার সামনে রাহুল নয়, একটা ভাঙা আত্মা বসেছিল। কিছুক্ষণ নীরবতার মধ্যে পুরনো ক্ষতগুলো আবার জেগে উঠল, পুরনো ব্যথাও, কিন্তু সঙ্গে মানবতার একটা নরম চিঙ্গারিও জ্বলে উঠল। সে ভেবেছিল যদি কখনো এই মানুষটা তার সামনে আসে তাহলে হয়তো শুধু রাগ করবে, কিন্তু আজ যখন তাকে এই অবস্থায় দেখল তখন রাগের চেয়ে করুণা অনেক বেশি উথলে উঠল। রাহুল কাঁপা গলায় বলল, প্রিয়ঙ্কা, তোমাকে দেখে আমার মনে হচ্ছে ভগবান আমাকে আমার প্রতিটি ভুলের ফল দিয়ে দিয়েছেন। তুমি এগিয়ে গেছ আর আমি এখানে রাস্তায় পড়ে আছি। এতটা বলেই সে ফুপিয়ে কেঁদে উঠল। জল তার মুখের ময়লার সঙ্গে মিশে গড়িয়ে পড়ছিল। সে হাতের তালু দিয়ে মুখ ঢেকে বলল, যা কিছু তুমি সহ্য করেছ সব আমার জন্য। আমি তোমাকে আটকেছি, তোমার স্বপ্ন ভেঙেছি, সব সময় ভুল প্রমাণ করেছি। যদি আমি তোমার সঙ্গ দিতাম তাহলে হয়তো আমার জীবনও এভাবে নষ্ট হতো না। আমি নিজের হাতে সব ধ্বংস করে দিয়েছি, সব। প্রিয়ঙ্কা গভীর শ্বাস নিল। সে তার পাশে মাটিতে বসে পড়ল, যাতে লোকে তাকে ভয় বা লজ্জার চোখে না দেখে। আস্তে জিজ্ঞেস করল, বাড়িতে কি হয়েছিল? তোমরা হঠাৎ কোথায় চলে গেলে? রাহুল লুকিয়ে তার দিকে তাকাল। তার চোখ ফেটে যাচ্ছিল, গলা কাঁপছিল। তোমার চলে যাওয়ার কয়েক মাস পর একটা বড় দুর্ঘটনা হয়। আমার মা বাবা দুজনেই মারা যান। আমি একদম একা হয়ে যাই। বলতে বলতে সে থেমে গেল। গলা যেন আটকে গিয়েছিল। কিছুক্ষণ পর নিজেকে সামলে বলল, আমি ভেতরে ভেঙে পড়েছিলাম। রাগ আমার স্বভাবের অংশ হয়ে গিয়েছিল। আমি খারাপ লোকের সঙ্গে পড়ে যাই, নেশার লত লেগে যায়, ঘর বিক্রি হয়ে যায়, জমি চলে যায়, শেষ টাকাও মদে ডুবিয়ে দিই। শেষে আমার কাছে না ঘর ছিল, না টাকা, না কেউ, শুধু একাকিত্ব আর বরবাদি।
প্রিয়ঙ্কার চোখ ভিজে এলো। সে কখনো ভাবেনি যে যে মানুষটা একসময় তাকে দমিয়ে রেখেছিল, আজ সে নিজে এমন জীবনযাপন করছে। দুনিয়ায় অনেকে ভুল করে, কিন্তু খুব কম মানুষ নিজের ভুল স্বীকার করে। প্রিয়ঙ্কা নরম গলায় বলল, রাহুল, হ্যাঁ, তুমি ভুল করেছ, কিন্তু মানুষ ভুল করে। যদি তুমি সত্যি বদলাতে চাও, তাহলে জীবন তোমাকে আরেকটা সুযোগ দেবেই। রাহুল কাঁপা গলায় জিজ্ঞেস করল, তুমি কি আমাকে এই অবস্থা থেকে বের করে আনতে সাহায্য করবে? আমি জানি আমি তোমার যোগ্য নই, কিন্তু আমি আবার বাঁচতে চাই। তোমাকে দেখে সাহস পাচ্ছি। প্রিয়াঙ্কা তার কাঁধে হাত রাখল। আমি তোমাকে আমার ঘরে ফিরিয়ে নিয়ে যাচ্ছি না। না, আমি সবকিছু তাৎক্ষণিক ভুলতে পারি, কিন্তু আমি তোমাকে উঠতে সাহায্য করব। বদলার সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে, পথ আমি দেখাব। রাহুল আবার কেঁদে ফেলল। হাত জোর করে বলল, আমি বদলে যাব প্রিয়াঙ্কা, শুধু একবার সাহায্য করো, আমি নিজেকে প্রমাণ করে দেব। সেই মুহূর্তে বারাণসীর হাওয়া যেন থেমে গেল। দূরে মন্দিরে মঙ্গল আরতির ঘণ্টা বাজছিল। পরিবেশে এক অদ্ভুত পবিত্রতা ছিল, যেন ভগবান নিজে এই মুহূর্ত দেখছেন। প্রিয়াঙ্কা তৎক্ষণাৎ তার টিমকে আদেশ দিল, ওকে পরিষ্কার করাও, খাবার খাওয়াও আর ডাক্তার দেখাও। কয়েক ঘন্টার মধ্যে তার মুখ ধোয়া হল, লম্বা দাড়ি কাটা হল, চুল ঠিক করা হল, কাপড় বদলানো হল। সে আগের মতো হল না, কিন্তু অন্তত একজন মানুষের মতো দেখতে লাগল। প্রিয়াঙ্কা তাকে কাছের হাসপাতালে নিয়ে গেল, যেখানে মানুষ নেশার খপ্পর থেকে বেরিয়ে আবার জীবন শুরু করে। ডাক্তার বলল, ম্যাডাম, আমরা ওর পুরো চিকিৎসা করব, সময় লাগবে, কিন্তু এখানে ভালো পরিবেশ পাবেন। রাহুল ভয়ে ভয়ে বলল, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো? প্রিয়াঙ্কা হালকা হেসে বলল, না, আমি তোমাকে ছেড়ে যাব না, কিন্তু আমি তোমাকে সেই জীবনে ফিরিয়ে নেব না যেখান থেকে আমি পালিয়ে এসেছিলাম। তোমাকে আগে নিজেকে ঠিক করতে হবে। যখন তুমি নিজের জীবন সামলাবে, তখন আমরা দুনিয়াকে বলবো, ভুল করা মানুষও যদি সত্যিকারের মন থেকে অনুতপ্ত হয়, তাহলে জীবন তাকে দ্বিতীয় সুযোগ দেয়। রাহুল পুরোপুরি সুস্থ হয়ে উঠল, লত ছেড়ে দিল, শরীর সামলাল, মুখ আবার মানবতার আলোয় ভরে গেল। আর এখানেই এই গল্প শেষ হয়। কিন্তু প্রিয়াঙ্কার শক্তি, রাহুলের অনুতাপ আর জীবনের দেওয়া দ্বিতীয় সুযোগ মানুষের মনে চিরকাল জীবিত থাকবে।